আসসালামু আলাইকুম। এখন আমরা নিজ হাতে বার্গার বানাচ্ছি। এই যে বার্গারের মেয়োনিজটা আমরা বানাইছি, যে বড়াটাও সব হাতে বানানো, সব কিছু নিজে হাতে তৈরি করা। যে আমরা এখন শসা দিচ্ছি, টমেটো নিচে। ওয়াও, খুব সুন্দর দেখা যাচ্ছে। আমাদেরটা সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমরা ওভেনে 5 মিনিট রেখে দেব। আচ্ছা, 5 মিনিট অপেক্ষা। এই যে আমাদের বার্গার রেডি হয়ে গেছে।
আমাদের বার্গার সালামি আমাদের
এই যে আমরা এখন বার্গার সব বাচ্চাদের দেব। আউ গরম। আসলে আমাদের এই যে আজকে বার্গার বানানো কমপ্লিট।
আমাদের বার্গার বানানো কমপ্লিট গাইস। এই যে দেখেন।
এখন বাচ্চা কাচ্চা খাবে। ধন্যবাদ।